আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনা দেখা যাচ্ছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শুয়ে আছেন। আমাদের জিন্দা নবী এখানে শুয়ে আছেন মদিনা মনোয়ারাতে। দেখতে পাচ্ছেন আপনারা মিনারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। যাদের যাদের মক্কা মদিনা যাওয়ার ইচ্ছা আছে তাদেরকে বলতেছি, আপনারা সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সোনার মদিনা খুব সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রওজা শরীফের এরিয়া খুব চমৎকার একটা জায়গা, ওয়াও, দেখলে চোখ শীতল হয়ে যায়, খুব সৌন্দর্য একটা জায়গা মাশাআল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শুয়ে আছেন, এখানে শুয়ে আছেন। সালাম প্রিয় নবী, আপনাকে সালাম, হাজারো সালাম, হাজারো সালাম। খুব সৌন্দর্য একটা জায়গা মাশাআল্লাহ। যারা এখানে গেছেন তাদের যে অনুভূতি তারাই বলে বুঝে প্রকাশ করতে পারবেন না। খুব নেয়ামতের একটা জায়গা মাশাআল্লাহ। সোনার মদিনার বাইরের এরিয়া দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, কত সৌন্দর্য একটা জায়গা। আহা, আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুক, মক্কা মদিনা যাওয়ার জন্য তৌফিক দুক, আমিন। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সৌন্দর্য একটা জায়গা। যারা যারা এখানে যেতে চান কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মাশাআল্লাহ, সবুজ গম্বুজ কত সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহু আকবার। হাজিরা যাচ্ছেন, হাঁটতেছেন। আল্লাহ আমার রব, রবি আমার সব। আল্লাহ আমার রব, রবি আমার সব, দমে দমে তারই অনুভব। আল্লাহ আমার রব, রবি আমার সব। সবসময় যেখানে যান না কেন আল্লাহকে স্মরণ করবেন, মনে মনে জিকির আজকার করবেন, নিশ্চয় আল্লাহ নিয়তকে সহি রাখবেন, নিশ্চয় আল্লাহ আপনার নিয়তের উপর আপনাকে
আসসালামু আলাইকা রাসূলুল্লাহ।
কবুল করবেন।
মাশাআল্লাহ, রিয়াজুল জান্নাহ, ইসলামের রওজা দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, সোনার মদিনা রওজা শরীফ প্রাণ জুড়াইয়া যায় দেখলে, দুই চক্ষু শীতল হয়ে যায়, খুব সৌন্দর্য জায়গা।
মাশাআল্লাহ আলাইক।
ওহ, উপরের নিচে দেখছেন প্রিয় ভিউয়ার্স, কত সৌন্দর্য এরিয়াটা। যত দেখি ততই ভালো লাগে, যত দেখি ততই ভালো লাগে সোনার মদিনা। আল্লাহ আল্লাহ। হাজিরা নামাজ পড়তেছেন যার যার মতে নফল নামাজ। খুব সুন্দর জায়গা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সোনার মদিনা রওজা শরীফ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভিউয়ার্স, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।